Fattah one ছাড়াও ইরানের হাতে রয়েছে একাধিক মাঝারি এবং দূরপাল্লার মিসাইল। এই মিসাইলগুলির রেঞ্জ কিন্তু কম নয়। এক একটি মিসাইল প্রায় এক হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত টার্গেটে আঘাত হানতে পারে। ইরানের হাতে রয়েছে খোররামশাহর মিসাইল, যার রেঞ্জ দু হাজার কিলোমিটার। উত্তর কোরিয়ার প্রযুক্তি ব্যবহার করে তৈরি হয়েছে এই মিসাইল। এই মিসাইল আদতে একটি liquid fuel rocket. Fattah one এরপর একটি খোররামশাহর মিসাইল ইসরায়েলের ওপর নিক্ষেপ করেছে ইরান। এই মিসাইলের রেঞ্জ দু হাজার কিলোমিটার। এটি এক হাজার আটশো কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। আর এই লিকুইড ফুয়েল রকেট চালিত মিসাইলটির গতিবেগ ম্যাক আট থেকে ষোলোর মধ্যে। এই লিকুইড ফুয়েল রকেট চালিত ব্যালিস্টিক মিসাইল খোররামশাহর ফোর একটি ট্র্যাকে মাউন্ট করা লঞ্চারে উৎক্ষেপণ করা হয়। ফাতা ওয়ান এরপর Iran Israel one point five metre ব্যাসের তরল জ্বালানি রকেট খোররামশাহর উৎক্ষেপণ করে। এই রকেটের পাল্লা দু হাজার কিলোমিটার পর্যন্ত এবং এক হাজার আটশো কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। তরল জ্বালানি চালিত রকেটটি ম্যাক আট থেকে ষোলো এর মধ্যে গতি অর্জন করতে পারে। তরল জ্বালানি চালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোররামশাহর ফোর হলো একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা ট্র্যাক মাউন্ট করা লঞ্চারে উৎক্ষেপণ করা হয়। ইরান স্বল্প সময়ের মধ্যে এই মিসাইলটি প্রস্তুত করার জন্য কাজ করছে। এই মিসাইলটি দু হাজার কিলোমিটার বা বারোশো মাইল পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এক হাজার আটশো কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। ইরানের কাছে থাকা সমস্ত মিসাইলের মধ্যে খোররামশাহর সব থেকে ভারী পেলোড নিয়ে উৎক্ষেপণ করা যেতে পারে। এই ব্যালিস্টিক অস্ত্রের বর্তমান স্পেসিফিকেশন অনুসারে খোররামশাহ তার পাল্লার মধ্যে প্রায় সমস্ত মধ্যপ্রাচ্যের অঞ্চলকে কভার করতে পারে। সেলজিল ছাড়াও ইরানের হাতে রয়েছে খোররামশাহর মিসাইল, যার রেঞ্জ দু হাজার কিলোমিটার। রয়েছে গাদার, যেটিরও রেঞ্জ দু হাজার কিলোমিটার, ইমাদ যার রেঞ্জ এক হাজার সাতশো কিলোমিটার, সাহাব থ্রি যেটির রেঞ্জ এক হাজার তিনশো কিলোমিটার, হোভেইজে এটির রেঞ্জ হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার। এ বিষয়ে আমরা শুনে নেব ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরীর বিশ্লেষণ।
ইতিমধ্যে আমরা জানি ইরানের কাছে গাদার আছে, ইমাদ আছে এবং খোরামশেহর আছে। Khorramshahr is an North Korea design missile. Khorramshahr, এই ইমাদ, গাদার এগুলোর কিন্তু এবং সাদাব ওয়ান টু বিভিন্ন এই যে মিসাইলের ওদের রেঞ্জ অফ মিসাইল আছে। এটা it's a wrong it's a medium range ballistic missile, it's an hypersonic, it is a precision guided missile. ওদের liquid propellant as well as solid propellant, যেটা আমি সেজিল বললাম, সেজিলের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, সেজিল ওয়ান টু থ্রি, এটা সলিড প্রপেলেন্ট ইউজ করে অন্যান্য যে মিসাইল তার থেকে আলাদা।
ইসরায়েলি হামলার জবাব দিচ্ছে ইরান। ইতিমধ্যেই শক্তিশালী মিসাইল সেজ্জিল ব্যবহার করছে তারা। ইরানের এই পদক্ষেপ ঘিরে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে, বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। চলুন শুনে নি দীপ্তাংশু চৌধুরীর ব্যাখ্যা।
আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি ইরান ইসরায়েলের যে তীব্রতম দুজন দুজনকে ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের এয়ার অ্যাটাক ইরানের উপর চলছে। ইরান কিন্তু পিছিয়ে নেই। ইরান গাজা নয়, আমরা বারবার বলেছি, ইরান প্যালেস্টাইনিয়ান নয়, ইরান লেবানন নয়। তাই ইরানকে এত হালকাভাবে নেওয়ার কোনো মানে নেই, কারণ আমরা গতকালই দেখেছি ইরান ইরানের কাছে যে মিসাইলস আছে, ফর এক্সাম্পল সেজিল, এই সেজিল অন্যান্য মিসাইলের থেকে, অন্যান্য ক্ষেপণাস্ত্র থেকে একদম কিন্তু ডিফারেন্ট। এখানে এই সেজিলে কিন্তু সলিড প্রপেলেন্ট আছে, not a liquid propellant, যেটা অন্যান্য মিসাইলে হয়ে থাকে, যাতে লঞ্চে অনেক ফাস্টার, অনেক সুবিধে। এই সেজিল মিসাইল যে ক্ষেপণাস্ত্র ইরানের আছে, প্রায় দেড় হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার অব্দি তার লক্ষ্য, সেই অবজেক্টিভ যেতে পারে, এবং সেটা দেড় হাজার কিলো থেকে প্রায় দু হাজার কিলো পেলোড, যেটা ওয়ার হেডে পেলোড থাকে, সেইটা নিয়ে অবজেক্টিভের ওপর কিন্তু ব্লাস্ট হয়। এবং আমরা দেখেছি গতকাল যে একটা আইডিএফ হেডকোয়ার্টারে যে অ্যাটাক হয়েছিল, তার সঙ্গে সঙ্গে একটা হসপিটাল এবং তার ইন্টেলিজেন্স হেডকোয়ার্টারে কিন্তু সেজিল এসে পড়েছে। এবং ইরানের কাছে আমরা জানি এই বিভিন্ন যে মিসাইলের ভান্ডার আছে, সেটা পাঁচশো কেজি পেলোড থেকে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার কেজি পেলোড পর্যন্ত এদের বিভিন্ন ক্ষেপণাস্ত্র আছে, যেটা হাজার বারোশো কিলোমিটার থেকে প্রায় আড়াই তিন হাজার কিলোমিটার, যেটা medium range ballistic missile M R B M, তার সঙ্গে কিন্তু আইসিবিএমও আছে, যেটা লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল অথবা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটা অনেক দূর, প্রায় ধরুন তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার অব্দি ডিস্টেন্স কভার করতে পারে। সেই কমপ্লিট যে মিসাইল ইসরায়েলের কাছে আছে, তাদের এই আর্মামেন্ট আছে, সেটা কিন্তু আমার মনে হয় শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, তবে ইউরোপের বিভিন্ন দেশ, যেটা ইরানের থেকে খুব বেশি দূর নয়। আপনি যে কোনো ইউরোপিয়ান, পোল্যান্ড বলুন, ইটালি বলুন, স্পেন বলুন, খুব ম্যাক্সিমাম হলে পাঁচ হাজার কিলোমিটার, এবং সবচেয়ে কাছে যে ইউরোপিয়ান দেশ সেটা দুই থেকে আড়াই হাজার কিলোমিটার, পোল্যান্ড নিয়ার অ্যাবাউট দু হাজার থেকে দুশো দু হাজার দুশো কিলোমিটার। ইরানের যদি আমি ফ্লাইট ডিস্টেন্স, যেটা মিসাইল ক্রো ফ্লাইট ডিস্টেন্স বলি, যে প্যারাবোলা বলি, দু হাজার থেকে দুশো কিলোমিটার। তো ইরানের কাছে যে মিসাইলের ব্যালিস্টিক ভান্ডার আছে, হাইপারসনিক, সুপারসনিক মিসাইল, এটা খুব ইজিলি যে কোনো ইউরোপিয়ান দেশে পৌঁছতে পারে। প্রশ্ন হলো যে আমি এটা কেন বলছি? আমি এই জন্য বলছি, আমরা ইতিমধ্যে দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র যেসব বেস ছিল মিডল ইস্টে, সেটা কাতার হতে পারে, বাহরাইন হতে পারে, এই বিভিন্ন জায়গায়, সৌদি আরেবিয়া, সিরিয়া, এখান থেকে কিন্তু আস্তে আস্তে তাদের বিভিন্ন যে সামরিক বাহিনী ছিল, সেটা এয়ারফোর্স বেস হতে পারে, বিভিন্ন ছোটখাটো এয়ারক্রাফট হতে পারে, সেগুলো কিন্তু সরিয়ে নিয়ে তারা ইউরোপিয়ান কান্ট্রিতে গিয়ে এই যেগুলো দু হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার মধ্যে সেখানে গিয়ে স্টেশন করছে। এই পার্ট অফ ন্যাটো অথবা পার্ট অফ ইউরোপিয়ান ইউনিয়ন যে রাষ্ট্রগুলো আছে সেইখানে করছে। তাদের এইটা ভুলে যাওয়া উচিত নয় যে ইরানের কাছে যে ক্ষেপণাস্ত্রগুলো আছে, ইরানের কাছে যে মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল আছে অথবা আইসিবিএম আছে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এই প্রত্যেকটা রেঞ্জ পনেরোশো থেকে পাঁচ হাজার কিলোমিটার অবধি। তো এইটা মার্কিন যুক্তরাষ্ট্র অথবা অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়ন অথবা ন্যাটোর কোনো মতে ভাবা উচিত না যে ইরান তাদের ক্ষেপণাস্ত্র দ্বারা তাদের দেশে পৌঁছতে পারবে না। এবং এই জন্যই আমি বললাম যে যদি কোনো সময় আমরা দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে এটা একটা জিও পলিটিক্যালি গ্লোবাল কনফ্লিক্টের দিকে এগিয়ে যাচ্ছে, ইরান কিন্তু কোনো মতে একবারের জন্য ভাববে না যে এই ইউরোপিয়ান দেশগুলো যে লম্বা সময় ইউক্রেন এবং রাশিয়ার লড়াই এবং ইউক্রেনকে ইউক্রেনকে যেরকম ভাবে পেছন থেকে এই ন্যাটো কান্ট্রিজ যারা হেল্প করছে পেছন থেকে অস্ত্র শস্ত্র রিসোর্সেস ফাইন্যান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা যতই ভাবি ইউক্রেন রাশিয়ার সঙ্গে লড়াই করছে না, পেছন থেকে কমপ্লিট ইউরোপিয়ান কান্ট্রি হেল্প করছে। একইভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলকে এরা এগিয়ে এসে কোনোভাবে হাত এগিয়ে দেয়, নিশ্চিতভাবে ইরান এক মিনিট ভাববে না তাদের ক্ষেপণাস্ত্র এই ইউরোপিয়ান দেশগুলো যেগুলো আছে সেখানে চার্জ করার জন্যে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।